মন্দির উদ্ঘাটনের আগেই দীঘায় ভেসে এলো প্রভু জগন্নাথের কাঠের মূর্তি। রবিবার দিঘার ঘাটে ভেসে এলো প্রভু জগন্নাথের একটি কাঠের মূর্তি। সাদা রঙের এই মূর্তিটি ঢেউয়ের সঙ্গে উপকূলে এসে পড়ে, আর তা দেখতে ভিড় জমায় কৌতূহলী পর্যটকরা। মন্দির উদ্বোধনের মাত্র কদিন আগে এমন ঘটনার কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা না থাকলেও স্থানীয় বাসিন্দা ও ভক্তদের মধ্যে জোর চর্চা শুরু হয়েছে এই নিয়ে। মন্দির উদ্বোধনের প্রস্তুতি এখন তুঙ্গে। উনত্রিশে এপ্রিল যজ্ঞ এবং তিরিশে এপ্রিল সরকারি উদ্বোধন অনুষ্ঠানের পরিকল্পনা রয়েছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকার সম্ভাবনা রয়েছে। এই সময়ে হঠাৎ মূর্তির আবির্ভাবে গোটা ঘটনাকে এক ভিন্নতর আধ্যাত্মিক ছোঁয়া দিয়ে গেল। অনেকেই একে শুভ লক্ষণ হিসেবে দেখছেন।
দেখলেন এখানে?
ডিউটি আমার এই ঘাটে যে চলছে, যেহেতু নতুন জগন্নাথ ঘাট হয়েছে, তো জোয়ারের সময় ওনারা পাথরের কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ,
পাথরের কাজ করার সময় দেখলাম যে জলের সাইডে ভেসে জগন্নাথ মহাপ্রভু ভেসে এসছে। তো ভেসে এসে ওনারা কাজ করতে করতে সঙ্গে সঙ্গে ওনারা উঠে তুলে এনে এটাকে তারপর তুলে এনে এখন ওখানে রাখা হলো। আমরা দেখলাম এতদিন কিছু নেই, কিন্তু জগন্নাথ যেদিন উদ্বোধনের সময় এসে গেছে, তারপরের দিনই এটা দেখলাম, আশ্চর্যজনক ব্যাপার। তার আগে তো আমরা এটা কিছু দেখতে পাইনি। হ্যাঁ, যাই হোক, মহাপ্রভু তো এসে গেছে, মহাপ্রভু তো উদ্বোধন আছে।
কি করছিলেন?
এই কাজ করছিলাম এই ওই বোল্ডার।
কিসের কাজ বললেন? কি দেখ
ওই ঠাকুর এইখানে পড়েছিল কাঠের ঘরে, হ্যাঁ ভাসছিল, তো এটাকে তুলে আনছে এই সাইডে।
কি ভাসছিল দিয়ে? প্রচুর তো মানুষ,
না সেরকম কোনো বলেনি।
ঠাকুর দেখতে লোক আসছে প্রচুর।
হ্যাঁ লোক।
দেখলে ঠাকুরটা কোত্থেকে এলো?
যখন আমাদের এইখানে যে মেন ঘাটের যে জগন্নাথ মন্দিরের মেন ঘাটে যে কাজ করছেন যারা কর্মচারীরা যারা আছেন, তখন জোয়ার চলছিল।
হ্যাঁ হ্যাঁ,
জোয়ার চলার কারণে ওই জগন্নাথ ঠাকুর ভেসে আসেন। তারপরের মধ্যে একজন আমাদের এই কর্মচারী, যাকে আমরা বলি কর্মচারী বা লেবার বলিয়ে থাকি, তো ইনি প্রথমে দেখতে পান।
ঠাকুর
তারপরে উনি ধরার পরে আমাকে আবার ডাকেন। তারপরে আমরা দুজন গিয়ে ঠাকুর জগন্নাথ ঠাকুরটাকে আমরা তোলার পরে এখানে এসে বসিয়ে রাখার পরে আমরা কাউকে তো জানাইনি, পরে ফোন সব দিকে সব কিছু ডিক্লেয়ার হয়েছে।
ঠাকুরটা তুলেন। প্রচুর মানুষজন আসছেন দেখতে এখানে তো।
অনেক টুরিস্ট অনেকেই আসছেন, দেখতে আসছেন যে।
এবার ফাঁস হলো নতুন তথ্য। দীঘার সমুদ্রে জগন্নাথ দেবের ভাঙা মূর্তি ভেসে আসার খবরে রবিবার চাঞ্চল্য ছড়িয়েছিল। পর্যটকের ভিড়, অলৌকিক কাহিনী আর সামাজিক মাধ্যমে ভাইরাল পোস্ট সবকিছুকে ঘিরেই তৈরি হয়েছিল রহস্য। কিন্তু স্থানীয় বাসিন্দা কল্পনা জানার বক্তব্যে ফাঁস হলো আসল তথ্য। তার দাবি, মূর্তি ভেসে আসেনি, বস্তির বাচ্চারাই সমুদ্রে ভাসিয়ে দিয়েছিল।
কালকে জগন্নাথ মন্দির বলতে ঠাকুর বলতে আমরা ইয়ে একটা আমাদের ঘরে পাশে বস্তি আছে, ওই বস্তিতে ছেলেগুলা সমুদ্রে গিয়েছিল চান করতে, দিয়ে ঠাকুর নিয়ে এসেছিলো। ওরা ওরা ঠাকুর ভেসে আসছে বা তারা নিয়ে এসছে আমরা জানি না, ওরা মোটামুটি নিয়ে এসছে ঠাকুর।
সেটা কতদিন আগে? আচ্ছা
আমি এটাই জানি যে ঠাকুর এনে আমাদের মন্দিরে বসিয়েছে।
আচ্ছা, সেটা কতদিন আগে?
আমাদের এক বছর আগে আমরা পুজো করছিলাম, এক এক বছর ধরে পুজো করছিলাম।
সেইখান থেকে আপনারা সেই ঠাকুরটা, যে ঠাকুরটা কালকে ভেস, আচ্ছা
এক বছর ধরে পুজো করতে ওনারা এসে বসিয়ে দিয়েছেন মন্দিরে, আর ঠাকুরে তো বসিয়ে দিয়েছে, আমরা তো আর বের করতে পারবো না, আমরা তুলে নিয়ে পুজো করছিলাম। পুজো করতে বামুন ঠাকুর দিয়েই পুজো করছিলাম।
আচ্ছা,
পুজো করতে তারপরে যখন ওই খুঁতটা দু মাস আগে যখন খুঁতটা হয়ে গেল, ফেটে ফেটে যাবার পরে বা হাত ফেটে যাচ্ছে, খুঁতটা হতে আমরা দুর্গাপুজোর সময় রং করেছি, রং ঠাকুর রং করেছি। যখন খুঁতটা হয়েছে তখন আমরা কি করেছি, জিজ্ঞাসা করতে গেছি আচার্যকে। আচার্য যখন জিজ্ঞাসা করতে গেছি, আমাদের মনে একটা খুঁত এলো, খুঁত আসতে জিজ্ঞাসা করেছি। জিজ্ঞাসা করতে তখন বলছে যে ওই ফাটা ঠাকুর আর হাত ফেটে গেছে, মুখ ফেটে যাচ্ছে, রাখতে নেই, আপনারা একটা কাজ করুন, দুর্গা মন্দির, আপনাদের মন্দির তো দুর্গা মন্দির, মানে হ্যাঁ, না দুর্গা মন্দিরে জগন্নাথ ঠাকুর থাকতে পারবে না। তাহলে আমি বলি কী করবো, না যারা এনেছিল তাদেরকে দিয়ে ভাসিয়ে দিন। মানে তাদেরকে ডাকলাম আমরা, সেই বাচ্চাদেরকে, বস্তির বাচ্চাদেরকে, উনি কী রে তোরা এনেছিলি, তোরা কি নিবি? না আমরা নিব না। উনি তাহলে একটা কাজ কর, তোরা নিয়ে ভেসে দিয়ে আয়। তারা নিয়ে কালকে দুটো সময় ভেসে দিয়ে এসছে।
দুপুর দুটোয় ভাসিয়ে যায়।
হ্যাঁ দুটো।
এবং এই যে খবরটা আপনারা কখন জানলেন?
আমরা কালকে রাত্রিবেলায় জেনেছি যে সেই ঠাকুরটা আমরা হাতও নেই, ফেটে গেছিলাম, হাতটা ভেঙে গেছে, ফাটা মানে ভেঙে গেছে, আর মুখটাও ফাটা ছিল। আমরা রাত্রে যখন দেখি, মোবাইল যখন খুলে ফেলি, ওই রকম টেলিকাস্ট হচ্ছে ঠাকুরের নিয়ে।
তখনই আপনারা খবরটা জানেন।
হ্যাঁ, তখন আমরাই বলেছি যে
এই মুহূর্তে আপনারা কি চাই, সেই ঠাকুরটাকে কি নিবেন না আপনারা এটা,
না আমাদের নেওয়া সম্ভব না, কেন আমাদের দুর্গা ঠাকুর মন্দির আমরা নেওয়া সম্ভব নয়, যেহেতু ফাটা হয়ে গেছে আমরা বুঝতে পেরেছি।
এই যে ঠাকুরটাকে নিয়ে বিভিন্ন জায়গায় প্রচার হচ্ছে বাইরে থেকে এসে এসে, এটা কতটা সত্যতা বলে মনে হচ্ছে?
ওইটা তো পুরা মিথ্যা একদম, এটা সত্যতা নয়। কেন আমরা জানি, যদি দেখাতে পারবো, আমরা ফটোও আছে আমাদের বাড়িতে, আমরা দেখে দিতেও পারবো। কেন আমাদের তো ফটো তোলা আছে, পুজো করতাম, বামুন ঠাকুরও পুজো করতাম, ফটো আছে, আমরা দেখিয়ে দিতেও পারবো।
পুজো করতেন আপনারা দীর্ঘদিন। আচ্ছা, অবনীবাবু বলে একজন সেটাকে তুলে নিয়ে পুজো করছেন, সেটা নিয়ে কি বলবেন? অবনীবাবু বলে একজন ব্যবসায়ী, তিনি এটা নিয়ে গেছেন,
ওটা নিয়ে তারা যদি মনে জেগেছে পুজো করছে, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমরা চাইছিলাম যে তাদের যদি রাখতে ইচ্ছুক তাহলে তারা রাখতে পারেন, আমার কোনো আপত্তি না, আমি চাইছি না।
আপনারা সেই ঠাকুর ফেরত নিতে চাইছেন না,
কেন আমার মন্দিরে, দুর্গা মন্দিরে আমি সে ঠাকুর নিব না, রাখতে চাইছি না, ওই জন্যই ফেলে আমরা।
রাখতে চাইছেন না। এই যে দুর্গা এখানে যে পুরীর আদলে মন্দির হচ্ছে, এটার সঙ্গে কোনো অলৌকিক কাহিনী যুক্ত হলো বলে মনে হচ্ছে? এর সঙ্গে কোনো যুক্ত আছে?
না, ওইটা মনে হচ্ছে না যে ওর সঙ্গে যে যুক্ত হচ্ছে। আমরা আমরা ভাবছি যে ঠাকুর ভেসে এসছে, কিন্তু অ্যাকচুয়ালি বাচ্চারাতে ভেসে এসছে বা বাচ্চারা হয়তো আর কোথাও কুড়িয়ে নিয়ে আসতে পারে, ওটা কিন্তু আমরা জানবো কি করে? ওটা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলে ওরা বোঝা যাবে যে বাচ্চারা গুড়িয়ে নিয়ে এসছে, বা হয়তো কেউ বসিয়ে দিয়ে আসছে, হয়তো বাচ্চারা গুড়িয়ে তুলে নিয়ে এসছে।
কোথা থেকে তুলে নিয়ে?